আজকে হাজার হাজার পরিবার গৃহহীন, তাদের সর্বশেষ মানে ঘরের ভিটাটা পর্যন্ত নদী বিলীন করে নিয়ে গেছে।
মেঘনার ভাঙনে বিলীন জনপদের এ দৃশ্য বরিশালের হিজলা উপজেলার। গত এক যুগ ধরে নদী ভাঙনের কবলে পুরো উপজেলা। গত ৫ বছরে নদী ভাঙনে বিলীন হয়ে গেছে উপজেলার ১০টি গ্রাম। সর্বশান্ত হয়েছে ১,০০০ পরিবার। সংকট সমাধানে ২০২৩ সালের ডিসেম্বরে উপজেলার পুরানো হিজলা থেকে Harinatpur পর্যন্ত স্থায়ী বাঁধ নির্মাণে ৬২৮ কোটি টাকার প্রকল্প অনুমোদন হয় একনেক সভায়। শনিবার দুপুরে উত্তর বাউশিয়ায় প্রকল্পটির কাজের উদ্বোধন করেন স্থানীয় সংসদ সদস্য। এতে খুশি এলাকাবাসী।
আনন্দের বন্যা বইতেছে যে আমরা অন্তত আমাদের আর নদী ভাঙবে না, মানুষ গৃহহীন হবে না।
অনেকের ঘর বাটি ভিটা বাড়ি কিছু নাই, এখানে ওরা নিঃস্ব হয়ে রয়েছে। তারা আজকে যে কত খুশি, খুশি কথা বলা যাবে না।
এই মুহূর্তে যেই বাঁধের কাজটি শুরু হয়েছে, অন্তত সামনের দিকে মানুষ স্বস্তিতে থাকবে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
পানি উন্নয়ন বোর্ড জানায়, প্রকল্পের অধীনে ৮.২৬ কিলোমিটার নদী তীর রক্ষায় বাঁধ নির্মাণ হলে কমে যাবে মেঘনার ভাঙন।
হিজলা বাউশিয়া অংশে 3টি প্যাকেজের কাজ চলমান রয়েছে। আর তাছাড়া হরিনাথপুরের অংশে 7টি প্যাকেজের কাজ দরপত্র মূল্যায়ন প্রক্রিয়াধীন, সামনে শীঘ্রই বাকি প্যাকেজগুলো মূল্যায়ন করাতে কাজ শুরু হবে।
স্থায়ী রক্ষাবাঁধের মধ্য দিয়ে নদী ভাঙন বন্ধ হলে নৌপথ চালু রাখতে, ডুবোচর কাটতে সরকারের যে ব্যয় সেটিও কিন্তু সাশ্রয় হবে।
বাঁধটির নির্মাণ কাজ ২০২৭ সালের জুনে শেষ হওয়ার কথা রয়েছে। সময় সংবাদ, বরিশাল।